মা আরে আর বলা তোর মাকে কি আমি ভয় পাই নাকি লেওড়া এটা আমার বাড়ি আমার বাড়িতে আমি মদ খাবো না ফুঙা মারবো সেটা আমি বুঝবো আর বলিস না বাবা কালকে তোর মা আমাকে রামবাট কে নিয়েছে আরে নান্টু আরে হারন্দা যে কেমন আছেন আরে আমি তো ভালোই আছি তা সকাল সকাল কোথায় গেছিলে এই বাজার থেকে কিছু কম দামে আলু পটল নিয়ে আসলাম বাহ ভালো করেছো নান্টু তা কয়দিন ধরে তুমি সন্ধ্যাবেলা তাসের আড্ডায় আসছো না কেন খুব ব্যস্ত নাকি হ্যাঁ তাই একটু বলতে পারেন আসলে ছেলে বৌমাকে নিয়ে শ্বশুর বাড়ি গেছে তো তাই একা হাতে সবকিছু করতে করতে আর সময় হয়ে উঠছে না ও আচ্ছা আচ্ছা বুঝেছি সময় পেলে সন্ধ্যাবে এসো তোমাকে ছাড়া ঠিকটা জমে না আচ্ছা ঠিক আছে সময় পেলে যাব গিন্নি আরে এই তো এইতো লেওরা কি গরম হে এখনো শীত ছুঁড়ি হতে পারলো না আর গরমও পড়ে গেল এই নাও বাজার করে এনেছি তাতেই রান্নাটা শুরু করতো জোর খেতে পেয়েছে হ্যাঁ এই তো ভাত হয়ে গেছে শুধু তরকারিটা করেই তোমাকে খেতে দিয়ে দেব তা কি বাজার করে আনলে গো আর বলো না বাজারে খাওয়ার মতন তেমন কিছুই নেই যাতেই হাত দিচ্ছি সেটাই সেটা ভাঙা দাম তারপর শেষে গিয়ে কম দামে কিছু আলু পটল আর লাউ পেয়েছিলাম সেটাই নিয়ে এসেছি তুমি সেই সকাল বেরিয়ে এখন বাড়ি এসছো কম দামের কিছু আলু আর পটল নিয়ে হ্যাঁ ইমানে মানে গিনি বাজারে এর থেকে কম দামে আর কিছু ছিল না গো তোমার ওই কম দামের আলুয়ার পটল নে তোমার বাপের শ্রাদ্ধ দেবো নাকি পালা সেই কমের থেকে একটু মাছ খাই না একটু মাছটা ছাড়লে কিনা না এনেছে আলুয়ার পটল তো দিনে একটু ভালো মন্দ খাওয়ানোর ক্ষমতা নেই বালের ভাতা রয়েছে উনি বালের পচা আলুর পটল কিনে নিয়ে কি নে রে আজকে মনে হচ্ছে আর কপালে ভাত ঝুটবে না রে হ্যালো কে ফুটো হ্যাঁ কি হয়েছে বলছি যে কেমন আছিস বাবা বৌমা দাদু ভাই সব ভালো আছে তো হ্যাঁ সবাই ভালো আছে শুধু ভুতার আমি ভালো নেই দাদু কেমন আছো

গান মেরেছে কি হয়ে যদু কথা বললেন না আর কথা তাতেই মার কাছে গিয়ে যাবেন কিছুতে আমাদের বাড়ি ফিরতে হবে তোমাকে কখন থেকে ডাকছি না না এ বাহ্ না না এখনো যদি ওই করে তাহলে সংসারটা চলবে কি করে আমি তো তোকে অনেক আগেই বলেছিলাম রে মা ওই সব বলেন সংসার ছেড়ে তুই আমার কাছে চলে আয় আমার তো এখন লোকের কাছে বলতেও লজ্জা লাগে যে তোকে আমি কোন বাড়িতে বিয়ে দিয়েছি হ্যাঁ ঠিক আছে বাচ্চা কেন এই যে বাপি ও এসেছে এবার যা বলেন তুমি বলো না না জামাই এইগুলো আমি কি শুনছি তুমি নাকি কোনো কাজ বাজ করো না সারাদিন নাকি টোটো করে ঘুরে বেড়াও না মানে আসলে কোনো ভালো কাজ পাই না তো তাই কি যে করব কিছু বুঝি না মানে ভালো কাজ পেলেই করব তা তুমি ভালো কাজটা কবে পাবে শুনি আমি কি আমার মেয়েকে তোমার কাছে বিয়ে দিয়ে ভুল করেছি আমার তো এখন লোকের কাছে বলতেও লজ্জা লাগে যে আমার জামাই বেকার জানো বাপি ও এখন ওর বাবার কাছ থেকে 10 টাকা চেয়ে খায় আমার তো এখনো এটাই ভেবে খুব লজ্জা লাগে যে আমার স্বামী এখনো আমার শ্বশুরের টাকাই চলে এই মাগী অতই যখন লজ্জা লাগে তখন ওই বাইরে থাকিস কেন চলে এতে মরিস না বোদারবাল তুই তো বাপের বাড়িতে আমাকে দেখেই নেই তোর বাপেরখানে খুশি মন তো তোমার তো সাহস কম না তুমি আমার সামনে আমার মাকে গালি দিচ্ছো কোন চাল নেই চুলো নেই তোমার এত বড় হয় করে এই দেখুন বড় আপনি বেশি মারাবেন না ঠিক আছে লওড়া আমার চাল চুলো নেই সবই তো আগে থেকে জানতেন তাহলে আপনি আমার এই বালের মাকে আমার ঘরে ঝুলিয়ে দিলেন কেন জামাই তুমি যদি আরেকবার বাজে কথা বলো এই ঘর থেকে কিন্তু ধাক্কা মেরে তোমাকে বের করে দেব আরে লওড়া আপনি কি বের করবেন কাল সকাল হলে আমি নিজেই চলে যাব আর দাদা মাগি তোর ওই বাড়ির হারির খবর এই বাড়িতে এনে দে বা তোর ব্যবস্থা করছি দি একবার ওই বাড়িতে চ মা ওমা একিলে বাবা তোরা চলে এসেছিস হ্যাঁ তোলেছিস ওই বালের বাড়ি তার কয়দিন ঘুরবো কে কি রে ওইভাবে বলছিস কেন কেমন আছ দাদুভাই ভাই ভালো আছিস দিদুল তুমি কেমন আছো আমিও ভালো আছি দাদু ভাই একই বৌমা তুমি চুপচাপ মন মরা হয়ে দাঁড়িয়ে আছো কেন কিছু হয়েছে নাকি আর ধর ছাড়ো তো ওইসব বাল ছেলে কথা দিদু দাদু কোথায় তোমার দাদু দেখো ঘরে শুয়ে আছে তো ঠিক আছে আমি দাদুর সাথে কি দেখা করে আসছি

এ ফাটা তুই এখন এখান থেকে যা দাদুর সাথে আমার কথা আছে একটু দাদুর সাথে কথা বলকি কি আরেক তুদ না তুলে এসছে মাথায় কি করে লাগলো তোমার আর বলিস না বাবা কালকে তোর মা আমাকে রাম পাঠ কে নিয়েছে তোরা তো বাড়ি না তোরা জানিস না আমি কি করে বেঁচে আছি মা তোমাকে এইভাবে ধরে কেনালো আর তুমি কিছু বললে না আমি আর কি বলবো আমি কি তোর মার সাথে পারি দেখিস না গিলে গিলে শরীরটা কি বানিয়েছে তোর সাথে অনেক কথা আছে রে বাবা আজকে সন্ধেবেলা একটু বাড়ি থাকিস ঠিক আছে আচ্ছা ঠিক আছে এইসব তুই কি বলছিস না পুটু তোর মা তোর বাপকে কেলি চোখ মুখ কানা করে দিয়েছে আমি কি তোদের সাথে মজা করছি নাকি ওরা দুটো দিনের জন্য শুধু একটা শ্বশুর বাড়ি গেছি আর তোরা একটু আমার বাড়ি থেকে খবর আনিস বুঝলা পুটু দা ওই জন্য আমি কালকে ফুটোর বাড়ি পাশ দিয়ে যাওয়ার সময় ঝামেলার আওয়াজ পাচ্ছিলাম বুঝলা আওয়াজ শুনে তো মনে হচ্ছিল ধূপ কে যেন কাকে কেলাচ্ছে আমি তো আর কিনা কি নাকি জন্য যাইনি তা হঠাৎ তোর মা তোর বাপকে ধরে কেলালো কেন তোর বাপকে কিছু করেছে নাকি তা আমি কি করে বলবো আমাকে তো এইসব কিছুই বলেনি বাবা শুধু আমাকে বললো সন্ধ্যাবেলা একটু বাড়ি থাকতে কি যেন একটা বলবে আমার মনে হচ্ছে তোর বাবা আজকে থেকে সবকিছু খুলে বলবে রে এ কি করেছো তোমরা খেয়েছিল তুই এক কাজ কর বুঝলি আজকে সন্ধ্যাবেলায় তুই বাড়িতেই থাক তারপর কাকু কি বলে সেটা শোন শুনে আমাদেরকে কাল সকালে জানা হ্যাঁ আমি ওটাই ভাবছি বাবা কি হলো বাড়া আমাকে বলল যে সন্ধেবেলে বাড়ি থাকতে না একবার ঘরে গিয়ে দেখি কি ঘরে আছে কিনা এ কি বাবা তুমি মত খাচ্ছো এ ও আয় আয় এদিকে আয় এ তুমি ঘরের ভিতরে মদ খাচ্ছো কেন ওরা মা দেখলে কিন্তু সেটা ভাঙবে আরে ধুর তোর মাকে কি আমি ভয় পাই নাকি লেওরা এটা আমার বাড়ি আমার বাড়িতে আমি মদ খাবো না ফুঙা মারবো সেটা আমি বুঝবো চন আমি তোকে যে কথাটা বলবো বলে ডেকেছিলাম হ্যাঁ কি কথা ওটা শুনবো বলেই তো এসেছি বাড়া আমি অনেক ভেবে দেখলাম বুঝলি এইভাবে আর বাঁচা যায় না তাই আমি ঠিক করে নিয়েছি আজ রাতেই লেওরা তোর মাকে আমি ডিভোর্স দেবো এই মেরেছে এইসব তুমি কি বলছো হ্যাঁ যা বলছি ঠিকই বলছি চালা মানি মাগি নিজেকে কি মনে করে হ্যাঁ বালা আমারকে গতর ফুলি আমাকেই मारे ওর এত বরে সাহস আজ ভোটার বলে একটা হেসুনাইতে কই ছাড়বো কি রে কি ভাবছিস একদম চিন্তা করবি না বুঝলি ওই মাগীটাকে ডিভোর্স দিয়ে আমরা বাপ মেটা মিলে রোজ এনজয় করবো এই নে ধর এটা খা ইমা এই কিজে না আমি کیسے খাই না কি রে এ খাই না ল্যাড় নাটক না মরি এত বড়मर्द ये माने ए কিজে বলি ইন সত্যি সত্যি তুমি আমাকে দিচ্ছো হ্যাঁ হ্যাঁ খেনে খেনে

আখন जेई দেখেছিস তোর মা দেখে ফেলেছে আর ওমনি আমার ঘরে দশটা ভাত তাই না তোর মা যে সব কাজ পছন্দ করে না ওসব আমি একদমই করি না আর তুই কি আমাকে জোর করে খাওয়াবি এই তুমি চিন্তা করୁ না আমি ওসব একদমই খাইনি তুই আজকে এতবার বেড়ে গেছিস যে মদের বোতল নিয়ে এসে বাবাকে খাওয়াস এই মেরেছে মা আমি যে মাকে কি করে বলি লেউড়া আমি ফেসে গেছি কি হয়েছে তুই দোষ করে আবার দোষ ঢাকছিস তোর এত বড় সাহস আজকে তোর একদিন কি আমার একদিন